Hey guys, আসসালামু আলাইকুম। This is Insan Khan Bijoy. তো আমরা এখন খেজুরের রস খাবো, তার জন্য সকাল সকাল রওনা দিতেছি মার্কার দিকে। তো আমার সাথে আছে এনামুল। তো এখন যাবো পিআরএস এর সামনে। তো আলামিনের গ্রুপ সব সামনে আছে, আর আমি পিছ থেকে সবাই ভিডিও করতেছি। আর আমরা আজকে রস খেতে এসেছি আলামিন, টিপু, আকাশ, আলামিন এবং শাহিন। তো আমি সবার পিছনে থেকে সবাইকে ভিডিও করতেছি। আর আমার খুব শীত লাগতেছে, তার জন্য আমি সবার পিছনে মানে হাঁটতেও পারতেছি না, এমনকি আমি ভয়েস দিয়ে যে ভিডিও বানাইতেছি এটাও দিতে পারতেছি না। আর এটা হলো আলামিনের ভাইরাল জুতা, যা যা লাগবে সবাই কমেন্ট করেন বেশি বেশি করে জুতাটা কেমন হয়েছে। এখন আমরা ব্রিজের সামনে আইসা পড়ছি মার্কা। তো এখানে ভিউটা আরো বেশি সুন্দর। এখন সবাই আমরা ব্রিজে উঠতেছি, আর আমাদের সাথে এনামুলও আছে, ছোট ভাই এনামুল। তো মার্কার ব্রিজটা এটা খুব আগের, কিন্তু এখনো সুন্দর লাগে। তো এখানে আমি ছোটবেলায় যে সময় আইছি তখন এই ব্রিজটাই আছে, এখন ওই ব্রিজটাই। তো ভাবলাম এখানে একটা ভিডিও বানাই। তো মানে সকাল সকাল খুবই ঠান্ডা এখানে, আর আমার খুবই ঠান্ডা লাগতেছে। আমি তেমন মনে করেন মোটা পোশাক পরে আসি নাই, ভাবছিলাম এত ঠান্ডা হবে না। তো পিছনে দেখতেছেন তো অনেক কুয়াশা, অনেক ঠান্ডা। আর এদিক দিয়া মানে রাস্তাটা কমপ্লিট হয় নাই, তো কিছু দিনের ভিতর রাস্তাটা কমপ্লিট হয়ে যাবে। তো এখানে কোনো মতো অটোমোটো যায়। আর আমরা এখন পাকা রাস্তায় আইসা পড়ছি। তো মার্কা একটু দূরে গেলে পাকা রাস্তা, তো আমরা পাকা রাস্তায় এসে পড়ছি। তো দেখেন কি কুয়াশা, কি পরিমাণ কুয়াশা। তো ওয়েদারটা নাইস। তো আমার সাথে আছে এনামুল। তো আমি যেখানে যাই সো এনামুলকে আমি সবসময় নিয়ে যাই। তো এবার তো কিছু লোক আমাকে বলতেছে যে চল আমরা রস খেতে যাই। এনামুল পরা কালকে আমার বলতেছে যে চল আমরা রস খেতে যাই। পর আমি আবার এনামুল আমার সাথে নিয়ে নিলাম। এখন আমরা সবাই আবার যাইতেছি, রস খুঁজতেছি, রস পাই না। আর রাস্তা তো খুবই লং, তো লং প্রসেস। তো হাঁটতেছি সবাই, তো অনেক দুষ্টামি ফাজলামি করতেছি। তো এখন আমি একলা একলা হাঁটতেছি, কি করবো, অনেক ঠান্ডা। তো এই ঠান্ডার ভিতর যে আমরা সকাল সকাল আইছি এটা বেশি। আর এখানে ওয়েট করতেছে রসওয়ালার লোক আসবে। তো এখানে সবাই আমরা দুষ্টামি ফাজলামি করতেছি। আর আমাদের ওই যে ভাইরাল এনামুল আছে, এই যে দেখেন। তো সামনে দেখি রসওয়ালা খাড়ায় আছে আমাদের, মানে রসটা দিব দেখা। তো আমরা সবাই সামনে গেলাম। এখন তার সাথে সাথে আমরা যাইতেছি। ওই যে দেখেন সামনে আমাদের যে রসলা গাছের মালিক সে আমাদের সামনে, তো তার মানে তারই গাছ, তো তাকে আমরা ফোন দিছি, ফোন দিয়ে আনাইছি এই যে রস, তো তারই আমরা রস খামো। এখন সে আমাদের সামনে আছে, আমরা সবাই পিছনে। তো তার বাসায় যাব আমরা, বাসায় গিয়ে তার মানে আরো অনেক রস আছে। তো এখানে একটা জিনিস আমি বুঝতে পারলাম, আখের রস সবাই পছন্দ করে। আর এখানে সবাই সিরিয়াল ধরছে, অনেক মানুষ আসে। তো আমরা আবার গেছি ফ্রাইডেতে, ফ্রাইডেতে প্রচুর মানুষ। তো এখানে আগের থেকে মানুষ অর্ডার দিয়ে রাখছে।
এই যে একটা কুত্তা, এই যে একটা কুত্তা, দুইটা কুত্তা যখন একসাথে হয় তখন ভাইরাল ভিডিও কমপ্লিট হয়।
সেই হয়েছে এটা। হুম।
এই যে তোমার দোস্ত আছে, এই তোমার দোস্ত।
সো গাইস, আমি এখন রস খাইতেছি, রসটা খুবই মজা। শীতের সময় রস খাওয়াই অনেক মজা আলাদা।
এটা হলো টিপু দোস্ত ছিল, এখন হয়ে গেছে শাইনের দোস্ত।
তুমি লোকের করছে না, এ লুক এট মি, এদিক দেখা।
কিরে দোস্ত, শাইনের দোস্ত,
শাহিনের বন্ধু,
শাইনের বন্ধু।
এই যে লাগে আকাশের লাগে, আকাশের লাগে, আকাশের লাগে দেখ, ওই দেখ, white white and black,
ওই যে কালার মিল আছে, কালার মিল আছে, কালার মিল আছে, colour মিল আছে কিন্তু।
white and black. Video পুরো জোস লাগে আজকে।
ও দোস্ত।